বাসা
দেখলো ওদের পাখিটা দেখি কেমন। কি পাখিটা?
হালি
কি হালিক?
বাগান হালি।
ভাত হালিক? এটা কইতে পাইছো?
গাছের তো উড়াল দেওয়া আইছে না, গাছের তো উড়াল দেওয়া আইছে।
হুম, কোন গাছেতে?
কোন হইছিল রিমি?
ভাত খাও, ভাত খাও,
এনো আইছিল, ইয়ে পাইছে একটা দেহ সামান নাই, পাকনাম করে এই গাছ উঠছে, বুঝছো?
ভাত খায় না?
না সাইটো না, এটা উড়াল পারে
এই নুরসাদ ভাত খাওয়া।
হাল হালকা হালকা উড়াল পারে, বুঝছো?
খাওয়াই।
না দাঁড়াও, অনেক দিও না।
পানি এনে লোক।
হুম,
এটা পালবা কেউ সবাই?
হ্যাঁ, আমরা পালন তো লাগবেই।
আমরা পাল, আমরা তো ছোটবেলাতে পালতাছি দূরে দূরে তো ডিমের তুই
হুম, কোন গাছ ওইটা? বাচ্চা কয়টা?
বাচ্চা তিনটা।
তিনটা।
মাত্র তিনটা।
হুম, বাচ্চা এক দূর।
তো মরে যেত না? এ দূর।
হুম, ভালো জায়গাটা।
তো এই যে বাচ্চা মরে যেত না? তো এই শালিকের বাচ্চাটা এই নুসরাতে রিমি এবং কানুন আছে, দেখুন কিভাবে সেবা যত্ন করতেছে। দেখুন এই যে পিসকিরি দিয়া পানি খাওয়াইতেছে।
তাহলে এটা লইয়া এসো, এটা লাইভ বার।
এই যে এই যে করছে করছে।
এই যাক করছে, আগ করছে, খাও খাও খাও, ভাত ভাত দাও, বুঝে পানি খাই লইব।
ইস, ভালো লাগে এটা তো মোহন নিতাছে গা।
হ্যাঁ, আবার তো দিতে কারণ আমি একটা বাদ দিই আর তুমি
ভাত দাও, ভাত দাও, ভাত দাও, ভাত দাও,
গলায় দাও,
গলায় দেওয়ান লাগতো না,
গলা দাও, খালি ভিতরে দাও। এই যে আগ করছে, দেখেন কিভাবে খাইতেছে, কত বড় আগ করছে।
ভাল লাগে না এই লাগে আমি ঢুকছে সরো।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, দাও।
বুঝি বুঝি
এই তারা তিনজন এটা সেবা যত্ন করতেছে, দেখছেন? এই যে এই পাখিটা এই যারা তিনজনে ধরে আনছে, পড়ছে, তাই
করো করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রিমি এর লাগে ভালো লাগে না দে।
পাখিটা খুব। তো তাহলে চলুন দেখি পাখিটা কোন লেচু গাছ থেকে পাইছে। যাও যাও, কারণ যাও।
এখন
তো আমরা দেখি কোন লেচু গাছ থেকে পাইছে। তো সঙ্গে থাকেন, আমরা যাইতেছি। এই বাসাটা আপনাদের দেখাবো, আমি নিজেও দেখব।
খালো ওই ভাই খারাইছি না, একটু পানি খাওয়াইলো নুসরা।
তো এই যে ওরা তিনজন এই বুলবুলির পাখির বাচ্চা পাইছে। যাও যাও যাও। তো বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যেই উড়াল দিব।
পাখির বাচ্চা
তো এই যে এটা হচ্ছে লেচু গাছ।
কই?
তো এই যে রিমি উঠলো,
কোনটা?
দেখা যাচ্ছে
তারপরে এই বাচ্চাটা বাসায় রেখে দিবে।
এটা
তো হচ্ছে বুলবুল পাখির বাসা।
পাখিটা দাও, দাও, পাখি দাও, ওর কাছে দাও, দাও না, দাও।
বুলবুল বলো, বুলবুল বুলবুল।
পাখি একটাই তো জায়গা খতম হয়ে গেছে।
তো এখন এই নুসরাত রিমির কাছে দিল, দেওয়ার পরে বাসাতে পাখিটা, পাখির বাচ্চাটা রেখে দিবে।
দাও হাই রে নুসাস গো, মা তো বাচ্চা নিয়ে যাইবো গা। যাক আমরা বাঁচাইতে পারবো এটাই।
তো লিচু গাছটা কিন্তু বেশি বড় না, ছোটই।
আও আও তার না মারাকে
তো বাসাটা একটু পর আপনাদের আমি দেখাইতেছি যে
একটা কষ্ট মষ্ট করে শুয়েছি।
বাসাটা কেমন।
আরেকটা বাচ্চা, আরেকটা
ওরা বলছে এটা শালিকের বাচ্চা, আর আমি দেখা বুলবুলি পাখি বাসা। যে দেখুন বাচ্চাটা রেখে আসার পরে
দুতলা।
আপনাদের দেখাচ্ছি। তো এই যে রয়েছে বাসা,
দেন মা বাবা ভিডিও কর না,
খুব ছোট্ট একটা বাসা, বুলবুলি পাখির বাসা।
দেন মা বাবা না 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 না, দেন মা বাবার ভিডিও করি।
তো যাই হোক, আপনারা ভালো থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।